Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে sunday অ্যান্ড sunday মানেই হচ্ছে আজকে বাড়িতে কিছু স্পেশাল রান্না সেটা হবেই। তো চলুন দেখাই আমাদের আজকে Breakfast কি কি বানানো হচ্ছে এবং lunch কি কি বানানো হচ্ছে, সব ডিটেলস পাবেন আজকে এই ভিডিওতে। আর ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, কেননা আজকের এই ভিডিওতে কিন্তু একটা রান্নার রেসিপিও আছে যেটা কিন্তু দেখতে ভুলবেন না।
আজকে Breakfast হয়েছিল কাবলি ছোলা, খুবই হালকা করে বানানো হয়েছে, একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, টমেটো, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে। তো আমি কাবলি ছোলা বলুন আর একটু ঘুগনি বলুন, এগুলো একটু মুড়ি দিয়ে খেতেই পছন্দ করি, পেঁয়াজ কুচি ছড়িয়ে একটু লেবু চিপে। তো অনেকে পাউরুটি দিয়েও খায়, তো আমি মুড়ি দিয়ে আমার বেস্ট লাগে। তো আজকে আমাদের বাড়িতে হবে biriyani. তো biriyani প্রিপারেশন খুব জোর কদমে চলছে। তো এটা হচ্ছে চিকেন, এটাতে মা আদা রসুন আর একটু নুন দিয়ে মা অলরেডি ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এখানে এখন পেঁয়াজ কাটা হচ্ছে, যেটা একটু মাংসের মধ্যেও পেঁয়াজটাকে বেটে দেওয়া হবে এবং বেরেস্তার জন্য কাজে লাগবে। তো এর মধ্যে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা মা বেটে নিয়েছে, তারপরে ওইটা ম্যারিনেটেড চিকেনের ওপর কিন্তু দিয়ে দেবে আর সেটাকে ভালো করে মিক্সড আপ করে নেবে। আচ্ছা, এর মধ্যে কিন্তু দু চামচ সাদা তেলও দেওয়া হয়েছে। তো সর্ষের তেল আমরা ইউজ করবো না, কেননা সর্ষের তেল একটু হলুদ হলুদ হয়ে যাবে, তো এখানে পুরোটাই সাদা তেলে হয়। এখানে মা অলরেডি biriyani র রাইসের জন্য এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছে। তো এর মধ্যে দু তিন চামচ সাদা তেল ঢেলে নেবে। তো সাদা তেল ঢালার ফলে কি হয়, তাহলে ভাতগুলো একটু ঝরঝরে হয়, তো সেই জন্য এখানে সাদা তেল ঢালা হয়। জলটা ফুটে যাওয়ার পর কিন্তু আমরা এখানে ভিজিয়ে রাখা চালটা দেবো কিন্তু। আর আচ্ছা, আমরা যে biriyani র চালটা ইউজ করছি এটা কিন্তু এক দেড় ঘন্টা আগে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, তাহলে চালটা আরও একটু বেশি লম্বা হয়। একদিকে ভাত হচ্ছে, তার একদিকে মা প্রেশার কুকারে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আচ্ছা, এর মধ্যে একটু কালার দিয়ে দেবে, তারপরে এক চামচ নুন দিয়ে কিন্তু এই আলুগুলো সেদ্ধ করে নেওয়া হবে। এবার হালকা দুধ গরম করে নেওয়া হয়েছে, তার মধ্যে আবার সাত আটখানা জাফরান ওখানে ফেলে দেওয়া হলো দুধের মধ্যে। খুব বেশি গরম করবেন না, একদম হালকা গরম করবে। আর এই জাফরানটা আমরা কাশ্মীর থেকে কিনেছিলাম, সেটা ইউজ করা হচ্ছে। তো এখানে ভাতটা নামানো হয়ে গেছে, একদম ঝরঝরে ভাত। তো তো এবার নেক্সট স্টেপ হচ্ছে যে আমরা বেরেস্তা বানাবো। তো একটা কড়াই নিয়ে নিলাম, আর এখানে বেরেস্তাতে তেলটা একটু বেশি পরিমাণে লাগে, ছাঁকা তেলে বেরেস্তাটা ভাজতে হয়। তো এই তেলে আমরা এখন বেরেস্তা ভেজে নেব। এবার বেরেস্তাটা হচ্ছে biriyani র হচ্ছে সবথেকে মেন পার্ট। তো বেরেস্তা ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই আমরা কিন্তু মাংসটাও করে নেব। ও এক্সট্রা করে তেল দেওয়ার দরকার নেই, যে তেলটা থাকবে ওটাতেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে।
তো এখানে আমরা পুরো মাংসটা দিয়ে দিলাম। আচ্ছা, মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কেননা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা আছে। তো এই রকম দেখুন ফুটছে এবং মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখুন ছেড়ে ছেড়ে যাচ্ছে চিকেনের লেগ পিসটা। আর আচ্ছা, এইখানে আমরা একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি, কেননা জলটাকে হালকা করে একটু কমিয়ে নেবো সেই জন্য। হচ্ছে biriyani সাজানোর পালা। মা এই ডেচকিটাকে হালকা করে গরম করে নিয়েছে এবং এর মধ্যে এখন সাদা তেল দিয়ে দিল। এবার বিরিয়ানির যে রাইসটা করা হয়েছে সেই রাইসটা ওর উপরে প্রথমে তলাতে ছড়িয়ে দিয়েছে, তারপরে ওর মধ্যে একটু নুন, তার বিরিয়ানির মশলা ওপর থেকে ছড়িয়ে দিল। তারপরে কালার ইউজ করলো অল্প পরিমাণে। কালার ইউজ করার পর যে চিকেনটা করা হয়েছে সেই চিকেনটা এবার ওর মধ্যে দেওয়া হলো গ্রেভি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে এই প্রসেসটাই সেমভাবে চলতে থাকবে, আপনারা দেখতে থাকুন কিভাবে সাজানো হচ্ছে। ওর মধ্যে থেকে কিছুটা দুধ রেখে ওর মধ্যে একটু সে biriyani সেন্ট মিশিয়ে নিল। এটা একদম সবার লাস্টে মেশানো হবে।
সবশেষে মা উপর থেকে দু তিন চামচ ঘি ছড়িয়ে দিয়েছে। এবার লাস্ট স্টেপ আর সব থেকে ইম্পর্ট্যান্ট স্টেপ হচ্ছে biriyani তে দম লাগানো। আচ্ছা, আপনারা আটা মেখে চারিদিকে মুখটাও বন্ধ করে দিতে পারেন, বাট আমরা এখানে কিছু ভারী কিছু চাপিয়ে দিয়েছি, সেটা করলেও হয়, অসুবিধা হয় না। মোটামুটি ওপরে একটা ভারী জিনিস থাকলেই হলো। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট ঠিক এইভাবে রেখে দেবেন আর তারপরে গরম গরম একদম সার্ভ করবেন। ভিডিও এবং রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। please like, share এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর ফেসবুকেও প্লিজ ফলো করবেন। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে।